ত্রিদেশীয় সিরিজে শুক্রবার স্বাগতিক আয়ারল্যান্ডের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ দল। ওই ম্যাচ অবশ্যই বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে। নিউজিল্যান্ডের বিপক্ষে পরের ম্যাচটা তাই বাংলাদেশের জন্য একটা কঠিন পরীক্ষা। যদিও আইপিএলের কারণে দশ ক্রিকেটার ছাড়াই আয়ারল্যান্ডে সিরিজ খেলতে এসেছে নিউজিল্যান্ড, তারপরেও সাকিবের শতভাগ সমীহই পাচ্ছে তারা, কারণ নতুন চেহারার একটি দল খেলছে নিউজিল্যান্ডের। আইপিএলের দশম আসরের কারণে বেশ কয়েকজন খেলোয়াড় তারা পাচ্ছে না। অভিজ্ঞতার ঘাটতি থাকলেও নিউজিল্যান্ডের এই দলটাও দুর্দান্ত। সাকিব আল হাসান মনে করেন নিউজিল্যান্ড বাংলাদেশের কঠিন পরীক্ষা নেবে। নিউজিল্যান্ডের বিপক্ষে গত ডিসেম্বর জানুয়ারি মাসের সিরিজের কথা ভুলে কিউইদের বিপক্ষে মাঠে নামতে চায় বাংলাদেশ। কয়েক মাস আগে নিউজিল্যান্ডের বিপক্ষে নিউজিল্যান্ডের মাটিতে খেলেছে বাংলাদেশ। সেই সিরিজটা বাংলাদেশের জন্য ছিল দুঃস্বপ্নের মতো। সাকিব আল হাসান মনে করেন সেই স্মৃতি ভুলে যেতে চায় বাংলাদেশ। সাকিব আল হাসান বলেন, নিউজিল্যান্ডের মাটিতে আমরা ভালো খেলিনি, তবে ভিন্ন কন্ডিশনে ভিন্ন পরিস্থিতিতে আমরা ভালো করব, এমনটা আশা করেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। গত শুক্রবার ডাবলিনের মেলাহাইডের উইকেট ছিল সবুজ, সেখানে বাংলাদেশের ব্যাটসম্যানরা খুঁটি করতে পারেনি। মাত্র সত্তর রানে চার উইকেট হারিয়ে বিপাকে পড়েছিল টাইগাররা। প্রথম সারির চার ব্যাটসম্যান সৌম্য, সাব্বির, মুশফিক, সাকিব কেউই কিছু করতে পারেনি আইরিশদের বিপক্ষে। একমাত্র তামিম মাহমুদুল্লাহর ব্যাটে ভর করে বাংলাদেশ দেড়শো রান পেরিয়েছিল। এরপর বৃষ্টি হানা দিলে ম্যাচ হয় পরিত্যক্ত। সেই ম্যাচে তামিম ইকবাল করেছিল তেষট্টি রান আর মাহমুদুল্লাহ করেছিল তেতাল্লিশ। টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশ প্রথমে ব্যাটিং বিপর্যয়ে পড়লেও পরবর্তীতে মাহমুদুল্লাহ তামিমের দায়িত্বশীল ব্যাটিংয়ে ঘুরে দাঁড়িয়েছিল টাইগাররা। এতে করে বৃষ্টি না হলে ম্যাচের ফলাফল বাংলাদেশের দিকেও আসতে পারত। এই ম্যাচ পরিত্যক্ত হওয়ায় বাংলাদেশ কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। বাংলাদেশের উনিশ সালের বিশ্বকাপ সুনিশ্চিত এবং আইসিসি র্যাঙ্কিংয়ের পরিবর্তনের জন্য আয়ারিশদের দুই ম্যাচ এবং নিউজিল্যান্ডকে এক ম্যাচ হারানোর দরকার ছিল। এক ম্যাচ পরিত্যক্ত হওয়ায় আয়ারিশদের বিপক্ষে আর মাত্র একটি ম্যাচ খেলতে পারবে বাংলাদেশ। তাই ম্যাচটি পরিত্যক্ত হয় বাংলাদেশের জন্য মোটেও সুবিধার হয়নি। তবে পরবর্তী ম্যাচে ভালো খেলার আশাবাদ ব্যক্ত করেছে টি টোয়েন্টি অধিনায়ক সাকিব আল হাসান।